কোথায় তুমি? ও, রেডি হইতে আসো? আচ্ছা, তাড়াতাড়ি রেডি হও। হ্যাঁ, আমি তো তোমার জন্যই দাঁড়াই আছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। শোনো, আমি তোমার বাসার সামনে এসে ফোন দিতে আসি।
কোন ধরে আমি বইসা আছি, তারপর আবার ফোন দিয়ে বলে যা রেডি হইছো। এখন একটা ফোন দিয়ে বলি যে আমি রেডি হইছি। হ্যালো জান, তুমি কোথায়? বাসার সামনে। হ্যাঁ, আমি রেডি হইছি, তুমি একটা কাজ করো, 5 মিনিট দাঁড়াও, আমি আসছি। আচ্ছা ঠিক আছে, মাত্র 5 মিনিট দাঁড়াও, আমি 5 মিনিটের ভিতরেই আসতেছি, আমি রেডি হইছি অনেক আগেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো তাইলে। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ জান, আমি আসছি।
আসো জান।
জান কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি আমি, আজকে অনেক লাকি।
আচ্ছা তাড়াতাড়ি চলো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো, আমার তো ভয় লাগতাছে যদি তোমার আম্মু মাইনা না নেয় তাহলে।
আচ্ছা চলো। আরে তুমি চিন্তা করো না, আমি আছি তো, না মানলে আমি মানাই নেব।
কিন্তু যদি বাসা থেকে নামাই দেয় তখন কই যাবা?
আরে আমি আছি তো, তোমার নিয়ে অন্য জায়গায় চলে যাব।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে চলো।
আরে দুয়ারটা একসের ময়লা হয়ে রয়েছে, এই মাইয়েরা একটু কাম হরে নাই, আবার গেছে কই? এর কোনো হুশ জ্ঞান আছে? বাড়ি ঘরে এত ময়লা সয়লা পড়ে থাই। ও আল্লাহ, হরছে কি হরছো কি এ মাইয়া? এত হরছো কি? এ কোন ছেড়ি ধরি লইছো? এ সরি, এ তোর নাম কি? এ তুই আজ কুমির দিয়া?
আরে মা, আমি তোর বিয়ে করছি।
আ কেমন বলে মাইয়ের বিয়ে হরছে? ও আল্লাহ, কয় কি? ও মাবুদ, মোর মান ইজ্জত সব খাইছে। এই মাইয়ের কি মান ইজ্জত রাখবে? মাইয়ে আবার কেমনে মাইয়ের বিয়ে হরে?
আরে মা, ও
ওরে আল্লাহ গো, মুই শেষ, মুই শেষ, মুই আর বাঁচমু না। এই মাইয়ের জ্বালায় শেষ আমার দুনিয়াটা।
মা শোনেন, আমরা দুজন আর দুজন ভালো।
আরে মায়ের ধুলা নাও।
আর কি রে মা, এ মাইয়ে কয় কি?
মা ওঠো ওঠো।
এ সব তুই কেমনে মাইয়ের মাইয়ের বিয়ে হরে? এ তুই হরছ কি?
আরে ওরে স্যার আমি বাঁচবো না, দেখো মা।
আমার মান ইজ্জত থাকবে? গ্রামের মানুষ কি আমারে কম কথা কইবে?
কমিতার নাম শুনছো না?
কি সমকমিতা?
ও তুমি শোনো নাই মনে হয়। তো এখন মেয়েরা মেয়েরাও বিয়ে করা যায়, কিন্তু আমি ওরে ছাড়া বাঁচবো না। ওরে আমি অনেক ভালোবাসি আর ও আমার অনেক ভালোবাসে।
এ আবার কি আইন শুরু হইলে? মোক কালে তো এসব আইন টাইন আনলে না।
দেখো মা, এত কিছু বলার কোনো সময় নেই, ওরে আর আমার মান্য না, ওরে ঘরে উঠো এখন।
মানে ছি ছি হরবে মাগো, এই কথা কইস না, তুই এক মাইয়া, ও এক মাইয়া,
আরে তাতে কি হয়েছে, আমরা তো দুইজনে দুইজনে ভালোবাসি, তাই না?
মোরে এক মাইয়া, মুই একটু নাতি নতুন মুখ দেখমু, সুন্দর এক জামাই আইবে, পোলা নাই, জামাইবে না মু, হেইয়ের পোলা বানা মু।
হুম।
আহারে খোদা, কয় কি মাইয়াই?
আরে তুমি জামাই চিন্তা করো না, তোমার মেয়েটা তো একটু চিন্তা করতে পারো। মেয়েটা যারা নিয়ে ভালো থাকবে সেই তো, তুমি তো তাই খুশি থাকবে, তাই না? তা তুমি ওই চিন্তা তো করো না।
মাইয়ের বলে সুখ, মাইয়ের বলে মাইয়ে বিয়ে হরে সুখ পাই। ও মাবুত, কি হইছে? কয় কি মাইয়ের বলে মাইয়ে বিয়ে হরতে ভাবে? ওরে আল্লাহ গো। এ সাথীর আব্বার একটা ফোন দিয়ে লই তো।
হ্যালো, ও সাথীর বাপ, তুমি কই?
কি হইছে বাড়ি বাই গরু না না তো মেতাও কা ডাহাত পড়ছে নাকি?
দেখতে যাও তোমার মাইয়ে কি হরছে কাণ্ডটা, দেখতে যাও।
আমার মাইয়ে আবার কি হরবে?
আমার কপালও পড়ছে, তোমার কপালও পড়ছে, দেখতে যাও।
কে কি হইছে, সমস্যাটা কি এইটা খুললে কও।
তুমি আইতে না একটু জলদি আও,
আরে আমি তো একটু বাজারে আছি।
জলদি দেখতে যাও কি হরছে। হ্যাঁ ভালো মতন গড়াইছে দুর্ঘটনা।
আরে আল্লাহ কি কও, আমি আইতেছি, এখনই সেট করে আইতেছি।
আচ্ছা হপালে আও রাহি।
কি হইছে সাথীর মেয়ে এত জরুরি তরফ দিয়ে আমার আইতে কইলো কি লেগিয়া? দেই তো বাড়ি আবার কি ডাহাত পড়ছে নাকি? কি হইছে এখানে হুইয়ে রইছো কা?
ও তুমি আইছো?
আইছি তো। কি
ওই দেহ নিজের সহি দেহ তোমার মাইয়ে কি হরছে, কোন সমকামিতে না তমকামিতে করছে দেহ।
কি আছে বান্ধবী লই আইছে নাকি?
মাইয়েরা বলে মাইয়ে গো বিয়ে হরতে পারে।
হ্যাঁ আবার কেমনে কি? এ কি কয় তোর মায়, কয় কি
আরে বাবা, মা সত্যি বলতে আছে আমি ওরে বিয়ে করে আনছি।
কেমনে মাইয়েরা মাইয়েরা আবার বিয়ে করে কেমনে?
আরে সমকামী তো শুনছো না?
ও আমার বাপের জন্মে কেউ হনে নাই,
ও, ওর সাথে আমার অনেক বছরের সম্পর্ক।
আবার কেমনে মেয়ে মেয়ে সম্পর্ক করে আমি বুঝি না কিছু। আল্লাহ ইয়া কি কয়, মাইয়া মানিজ্জত খুয়াইবে নাকি?
এই বুঝাও বুঝাও ভালো মতন মাইয়েরে বুঝাও।
এক উম্মিতে ধরিয়ে আনছো, আমি শুনছি বান্ধবী টান্ধবী হয়, এখন কি কবে?
আব্বা আমি কি কোন, ওরে আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ তুমি আমার আব্বাটাও কি কইয়া,
সালাম দাও বাবারে, সালাম দাও।
আব্বা আসসালামু আলাইকুম।
আর দেখছো মাইয়ের কাণ্ড এ হর কি?
মা আসসালামু আলাইকুম।
সর সর মাইয়া, মাইয়ে বলে মাইয়ের বিয়ে হতে সর।
আরে মা, তোমাদের পুত্রবধূ একটু ধুলা টুলা নেবা না?
তুমি যেমনি যাইছো মাগো হেমে যাও, আর আমার এই মাইয়েটা রেন থুইয়ে যাও। এই মাইয়ে কি কয়, আমার তো গ্রামবাসী হনলে কি কইবে আল্লাহ রে।
আরে না, তোমরা যদি ওরে ঘরে না উঠাও আমিও আর থাকবো না।
এই মাইয়া এখন কি কয়, আমি এই সমাজে মুখ দেখামু কেমনে?
তোমার মাইয়ার মাথাটা পুরো গেছে, এই মাইয়ে খাইয়ে লাইছে মাথাটা।
কোন থেকে আমার মেয়ে মেয়ে বলতে আসো? আমার শরীর দিক থেকে আমি মেয়ে, আমার চেহারার দিক থেকে মেয়ে, কোন জায়গা থেকে? অন্য জায়গাতে তো আমি মেয়ে না। আমি ছোটবেলা থেকে শার্ট পরি, জিন্স পরি, ছেলেদের জুতা পরি, আমার মন থেকে ছেলে। আমি উপর থেকে মেয়ে হইলে তাতে কি হবে? আমি ছোটবেলা থেকে শার্ট পরি, প্যান্ট পরি, ছেলেদের মতন চলাফেরা করে পছন্দ করি। তো তুমি এইসব মেয়ে মেয়ে করো না, আমি ওরে বিয়ে করছি এই পর্যন্ত, আরে মাইনে নাও।
আল্লাহ কয় কি আজকাল যুগের মাইয়েরা জিন্স প্যান্ট পেলে শুনছি, এ মাইয়েরে পেনতে দিছি হেইতে আজকে মাইয়ে লাই পেয়ে উঠছে কমে।
হ্যাঁ তো সবাই পেয়ারে জিন্স প্যান্ট, তাতে কি হয়েছে? হেতে কি তুই নিজের ছেলে দাবি করবি নাকি?
আরে বাবা, সবাই পড়ে, পড়ার মধ্যে পার্থক্য আছে। আমার মনটাই ছেলেদের মতন, ছেলেদের মতন সবকিছু।
কে কে তোমার মন কি প্লাস্টিকের?
কিন্তু
তোমার মনটাই ছেলেদের মতো? মেয়ে হইয়া জন্ম নেছো, আজকের আইয়া কও আমি ছেলে দাবি করস, এটা কি?
বাবা, আমি এত কথা শুনতে চাই না, আমার আর ওরে ঘরে উঠাও, ঠিক আছে? আমি এইটাই চাই।
হ্যাঁ উঠাইবে আনে, তোর মায় ঝাড়ু লই বই রইছে, উঠাইবে আনে, বরণ করে উঠাইবে আনে।
আর ওরে যদি ঘরে না উঠাও আমিও বাসায় আসবো না, আমি আর ও একসাথে এক জায়গায় থাকবো, ঠিক না জানো?
তোর নান মাইয়ে বাসায় হওয়া লাগবে না, মানিজ্জাত খুয়ানোর সে আগে রাস্তা মাপ। আসল কি শুরু করছো এখন এই বাড়িতে বাইরে?
না বাবা, আমি
না বাবা আমি পারবো না মানে ও নাইলে ছোট, তুমি কি শুরু করছো? তুমি কিছু বোঝো না? তোমার বাপে বাপ মার মানিজ্জত তো খুয়াই আইছো, আর নাইয়া কি আমাকে তাও খুয়াবা নাকি? এ তোমার মাইয়া কি কয়? এই বাইর করো, এই বাড়িতে বাইর করো, সরেন দিকা।
ও মানে যে খাইবে এ হিন্দে বাইরে দৌড়া শুয়ার বাচ্চারা যা। পাইতে এই মাইয়ে গো নষ্ট হইছে। ছোট কাল হইতে কিন্তু জিন্সের প্যান্ট কিনে দেছো, শার্ট কিনে দেছো, অন্য পোলাগে লাগে মেলছে, আমি নিষেধ করছি, তুমি কিচ্ছু কও নাই। আল্লাহ দে আল্লাহ দে মাইয়ের একবারে মাথায় উড়ে নাচাইছো।
তা মাইয়ারে বাপে আদর করে তো কিনে দিবি, কিন্তু তুমি শাসন করবা না সেই জন্য। তুমি শাসন করলে তো এই মাইয়া ঠিক হয়ে যেত।
আমি কিছু করতেছি তোমার কারণে? হ্যাঁ, তুমি দি একেবারে আল্লাহ দে মাথায় উড়েই রাখছো, কিছু কইলি থাক আমার এক মাইয়া আদরে মাইয়া।
আমার কি 10টা 12টা মাইয়া মাইয়া হয়েছে, একটা আদর করবো না তাই কি করবো? আমি তো আদর করছি, সবকিছু দিছি, যখন যেটা চাইছে দিছি। এখন মাইয়ে যাই এই পদে চলিয়ে যাইবে এত বুঝতে পাই নাই।
এখন এই সমাজে মুখ দেওয়া কেমনে?
যা কগো বাগাই দেছো, লড়াই দেছো, অজানার বাড়ি ডোহে না, মানিজ্জে থেলে সব শেষ।
মানে যে থাকবে আনে কত মানে জানলে এরপর থাকতে পারবা না। দেখো বাড়ি ছাড়া লাগে কি না,
আল্লাহ জানে এই মাইয়ে কি শুরু করছে।
ইজ্জত কি কিছু রইছে? দেখো দি উইবেরি মানে চাইয়ে রইছে, সবাই দেখছে তোমার মাইয়ে যে আইছে বাজারে মানে দেখে নাই।
ও কও কি,
হ্যাঁ
আল্লাহ জানে আমার মান সম্মান সব খুয়াইছে ওই মাইয়ে, আমি আর বাড়ি দেখবো না।
আমি থাকবো অনেক কত। হ্যাঁ।